গুড ইভিনিং এভরিওয়ান, আজকে শনিবার রান্না পুজো। তোমাদেরকে আগের দিনে রান্না পুজোর মানে সকালের ভিডিওটা অবধি দেখিয়ে শেষ করে দিয়েছিলাম। এখন আবার রাত্রিবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। রাত্রি নয় মানে ওই সন্ধ্যাবেলায় 5:30 6টা বাজে, সবে সন্ধ্যা হয়েছে। তো এখানে দেখো মা সমস্ত জোগাড় করছে, আর এদিকে নারকোল কুড়িয়ে রেখেছে দিদি, দিদি চাল গুঁড়িয়েছে, মা এখন বাটনাটা বেটে নিচ্ছে। এদিকে আবার ধোঁয়াও দিয়েছে, মানে উনুন জ্বালানো হয়ে গেছে, প্রচুর ধোঁয়া হচ্ছে, উনুনে ভাতটা করবে, মাছটা করবে সেই জন্য। আর এবছর না আমি কোনো রকম রান্না করতে পারিনি, তার কারণ মিষ্টি আমাকে ছাড়া কারোর কাছে যাচ্ছিল না। ওকে ঘুম পাড়িয়েছিলাম, তবে ঘুম থেকে ও হপকা উঠে পড়েছে, উঠে সারাটা মানে সন্ধ্যাটা ঘ্যান ঘ্যান করেছে, ঘুমোতেও চায়নি, আবার এদিকে কারোর কাছে যেতেও চায়নি, শুধুমাত্র আমাকেই খুঁজছিল আর মাকে খুঁজছিল। তো মা তো নিতে পারবে না, তবু আমি নিয়ে বসে থাকলে কোনো অসুবিধা নেই, দিদি মা দুজনে মিলে করে নেবে। কিন্তু মাকে যদি দিয়ে দিই ওকে, আর মা যদি ওকে নিয়ে বসে থাকে তাহলে কিছুই কাজ হবে না, সমস্তটাই ধরো না পড়েই থাকবে। তো সেই জন্য মা তো ওকে নিতে পারেনি, তাই আমি ওকে নিয়ে বসেছিলাম, আর ও আমাকে ছাড়া কারোর কাছে যাচ্ছে না। আর রুদ্র এসছে সেই রাত্রিবেলা, ও যে নিয়ে একটু বসবে সেটাও সম্ভব হয়নি। আর বাপির কাছে মাঝে মধ্যে যাচ্ছে, খেলছে, কিন্তু আবার যে আমাকে দেখতে পায়নি আবার কান্না শুরু করছে। তো যাই হোক, এই করে করেই কেটে গেল রান্না পুজোর সন্ধ্যাটা। আর এখানে দেখো মা আর দিদি মিলে সব রান্নাই করে ফেলেছে এবছর, আমি আর কিছু কাজ করতে পারিনি। তো টুকটাক হাতাপাতি জোগাড় করে দিয়েছিলাম অল্প করে, তো এইটুখানিই যা। তো তারপরে দেখো এই যে সমস্ত রান্নাবান্না এখন হয়ে গেছে। রান্না গুছিয়ে নেওয়ার পরে এখন ঠাকুরেরটা আলাদা করে কালকের জন্য রেখে দেওয়া হয়েছে। আর এখানে দেখো গরম তো আমাদের খেতে আছে, তো তাই জন্য গরমটা বেড়ে নিয়েছে। এখানে রুদ্রকে খেতে দিয়েছে, মাছের তেল দিয়েছে, সাথে অনেক রকম ভাজা দিয়েছে, সবজি, তারপরে ডাল দিয়েছে, তরকারি দিয়েছে, মাছের ঝাল, পায়েস, যা যা দেয় মানে করেছে সব কটাই দিয়েছিল। তবে মাছ খায়নি, আমাকে দিয়ে দিয়েছে, তো মাছগুলো আমি খেয়ে নিয়েছি। আর ও ওই এইটুখানি জিনিস দিয়েই খেয়েছে, একটা পিঠে খেয়েছিল মনে হয়। তো এই রান্না বান্না হয়েছে আমাদের। আর পুরোটা ক্লোজভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য অনেক অনেক সরি। তো আর আজকে রান্না পুজোর ভিডিওটা ভেবেছিলাম একটু বড় হবে, তবে খুবই ছোট হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সকালবেলা দেখা করছি, আজকে হচ্ছে রবিবার, পান্তার দিন। তো ঘুম থেকে উঠেছি আমরা এই কিছুক্ষণ হলো। তো এখন ওই মানে আমি আগে উঠে পড়েছি, গুজু একটু আগে উঠলো, দিদিও আগে উঠে পড়েছে, আর মিষ্টি এখন ঘুমোচ্ছে, সাথে মিষ্টির বাবাও ঘুমোচ্ছে আর কি। গুজু এখানটা ব্যায়াম করছিল বলে আমি আবার তোমাদের সাথে একটু ব্যায়াম করার এটা শেয়ার করলাম।
আর এ দেখো মিষ্টির বাবা এই যে এখানে আবার উঠে পড়েছে, উঠে পড়ে আবার দেখো ফোন নিয়ে শুয়ে আছে। ওকে যতক্ষণ না চা দেবো ও উঠবে না ঘুম থেকে। তারপরে গুজুর ওই ব্যায়ামের তুলেছিলাম, একটুখানি দেখা যাচ্ছিলো বলে গুজু বললো তুমি ভালো করে তোলো, আমি আবার করছি। তো সেই জন্য তোমাদের সাথে আবার শেয়ার করলাম। তো এটা কী ব্যায়াম আমার মনে নেই, তো ও বলেছিল বাট মনে নেই। তারপরে দেখো আমরা চা খেয়ে নিয়েছিলাম। আর এখন দেখা করছি দুপুরবেলা। দুপুরবেলা অনেক মানে পাশের বাড়ি দুটো বাড়িতে মা নেমন্তন্ন করেছিল, তো তারা এসেছিলো খেতে। তাই জন্য মা এই বাপি এইরকম প্লেট নিয়ে এসেছে। তো এই প্লেটে আমরাও খেয়ে নিয়েছি যাতে বাসনটা কম মাজতে হয় সেই জন্য। তো দেখো সমস্ত খাবারই রয়েছে, আর মিষ্টি ওদিকটা খেলা করছে, খেলা করছে না অন্যায় করছে আর কি। আবার তোমাদের সাথে দেখা করছি রাত্রিবেলা। রুদ্র তো খেয়ে দিয়ে চলে গেছে, আর বললো খাবে না রাত্রিবেলা। আর আমরা এখন এখানে ওই অল্প কটা খাবার আছে খেতে বসেছি, আমি, বাপি আর মা। মিষ্টি ঘুমিয়ে পড়েছে, আর দিদিরা বিকালবেলা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো গুড নাইট, টাটা।